যুদ্ধ মানেই বিপর্যয়, হানাহানি, মানুষ হত্যা। বর্তমানে বহুল আলোচিত বিষয় হচ্ছে ভারত পাকিস্তান যুদ্ধ। এই দুটি দেশের মধ্যে প্রায় যুদ্ধ সংঘটিত হয়। এই যুদ্ধের প্রধান কারণ কাশ্মীর ইস্যু। উনিশশো সাতচল্লিশ, উনিশশো পঁয়ষট্টি, উনিশশো নিরানব্বই সালে শুধুমাত্র কাশ্মীর ইস্যুকে নিয়েই তিনবার যুদ্ধ সংঘটিত হয়েছে। কাশ্মীর অঞ্চলের অধিকাংশ মানুষ মুসলিম জনগোষ্ঠী। উনিশশো সাতচল্লিশ সালে দেশ বিভাগের পর থেকেই ধর্মীয় কারণে কাশ্মীর জনগোষ্ঠী চায় স্বাধীনভাবে পাকিস্তানের অন্তর্ভুক্ত হতে, কিন্তু ভারত কাশ্মীরের অংশ ছাড়তে চায় না। এছাড়াও ভারত পাকিস্তান যুদ্ধগুলোর মূল কারণগুলো হলো ঐতিহাসিক, রাজনৈতিক ও ভৌগোলিক বিরোধ। এর মধ্যে প্রধান কারণ ধর্মীয় বিরোধ। আমার মতে কাশ্মীর যেহেতু উনিশশো সাতচল্লিশ সালের পর থেকেই স্বাধীনভাবে আত্মপ্রকাশ ঘটাতে চায়, কাজেই তাদের ধর্মীয় স্বাধীনতা দিয়ে কাশ্মীর জনগোষ্ঠীকে পাকিস্তানের অন্তর্ভুক্ত করে দিলে এই কাশ্মীর ইস্যু নিয়ে চিরকালের যুদ্ধের সমাপ্তি ঘটবে। যুদ্ধ বন্ধ করতে আর কোনো উপায় থাকলে আমাকে ইনবক্স, হোয়াটসঅ্যাপ, ইমেইলে মেসেজ করুন, আপনার মতামত তুলে ধরুন। পরবর্তীতে আপনার মতামতের উপর ভিত্তি করে ভিডিও বানাবো ইনশাআল্লাহ। ফলো দিয়ে পাশে থাকুন। ধন্যবাদ।